ভারত মহাসাগরের নীল জলের মাঝে ছোট্ট দ্বীপপুঞ্জ দেশ মালদ্বীপ। এই দেশের ইতিহাসে রয়েছে প্রাচীন বাস্তু জনগোষ্ঠী, বাণিজ্য, ইসলামী সংস্কৃতি এবং স্বাধীনতার সংগ্রাম। আজকের গল্প মালদ্বীপ। মালদ্বীপ ভারত মহাসাগরে অবস্থিত শতাধিক ছোট্ট দ্বীপ নিয়ে গঠিত। দ্বীপপুঞ্জের সৌন্দর্য, সমুদ্র, রিফ এবং সমৃদ্ধ সমুদ্র জীব দেশকে বিশ্বের কাছে অনন্য করে তুলেছে। প্রাচীনকাল থেকে মালদ্বীপের বসতি গঠন করেছে দক্ষিণ এশিয়ার প্রাথমিক জনগোষ্ঠী। মাছ ধরা, নৌকা চালানো এবং কৃষিকাজে তাদের জীবিকার মূল ছিল। রাজবংশ এবং উপজাতির ঐতিহ্য দেশের সামাজিক কাঠামো গড়ে তুলেছে। সপ্তম থেকে 1200 শতকের মধ্যে মালদ্বীপে ভারত, আরব এবং চীনের বাণিজ্যিক পথ জড়িত হয়। 1200 শতকে ইসলাম ধর্ম মালদ্বীপে প্রবেশ করে এবং রাজ্য এবং সমাজে স্থায়ী প্রভাব ফেলে। মালদ্বীপ বহু শতাব্দী রাজতন্ত্রের অধীনে থাকে। পর্তুগিজ এবং ব্রিটিশরা বিভিন্ন সময়ে দ্বীপপুঞ্জের উপর প্রভাব ফেলেছে। রাজা এবং স্থানীয় জনগণ সাংস্কৃতিক ও স্বাধীনতা রক্ষার চেষ্টা করেছে।
20 শতকের মাঝামাঝি মালদ্বীপ আধুনিক রাষ্ট্র হিসেবে গঠিত হয়। 1965 সালে দেশ ব্রিটিশ প্রটেক্টরেট থেকে স্বাধীনতা লাভ করে। রাজা মোহাম্মদ ফাজলেসের নেতৃত্বে দেশ নিজের পথ খুঁজে পায়।
মালদ্বীপের সংস্কৃতি বৈচিত্র্যময়। সঙ্গীত, নৃত্য, পোশাক, উৎসব এবং ইসলামিক প্রথা দেশকে বিশেষায়িত করেছে। মানুষ তাদের ঐতিহ্য ধরে রাখে গর্বের সাথে।
আজ মালদ্বীপ প্রাকৃতিক সৌন্দর্য, পর্যটন এবং সমুদ্র সম্পদে সমৃদ্ধ। দ্বীপপুঞ্জের জীবন, সমুদ্রের সৌন্দর্য দেশকে বিশ্বের মানচিত্রে আলাদা করেছে। প্রাকৃতিক ও ঐতিহ্য সমন্বয়ে মালদ্বীপ এগিয়ে যাচ্ছে। মালদ্বীপের ইতিহাস শেখায় সংগ্রাম, সংস্কৃতি এবং স্বাধীনতা অর্জন করা যায় সাহস ও ঐক্যের মাধ্যমে।
ভিডিও ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন ইতিহাস প্রেমীদের সাথে আর সাবস্ক্রাইব করুন parabar Show।